মোবাইলে জুয়ার অ্যাপস রাখলে দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং এক কোটি টাকা জরিমানা। ওইদিকে পাঁচ মিনিট মোবাইল চাপলে পাঁচশোটারও বেশি জুয়ার অ্যাড আসে। তো নতুন আইন চালু করার আগে এই জুয়ার অ্যাডগুলো কি বন্ধ করতে পারেন না? না না, আপনারা যদি নতুন আইন চালু করতে পারেন তাহলে এই অ্যাডগুলো বন্ধ করা কি আপনাদের পক্ষে খুবই কঠিন? এই যে বাংলাদেশে ঘরে ঘরে দরিদ্রতা, ঘরে ঘরে দরিদ্রতা কেন? আগে মানুষ তাসের জুয়া খেলতো, বাগানে গাছের নিচে ছায়াতে বসে, সেখানে গ্রাম পুলিশ হানা দিত, পুলিশ বাহিনী হানা দিত, যে কারণে তারা শান্তিতে খেলতে পারতো না। কিন্তু বর্তমানে প্রত্যেকটা ঘরে ঘরে জুয়ারু, অনলাইন জুয়ারু, তারা মোবাইলের মাধ্যমে নীরবে নিশ্চিন্তায় রিল্যাক্সে টয়লেটে বৈশা চকির নিচে শুয়া শুয়া খেলতাছে। তো এইগুলো কি বন্ধ করতে পারেন না? শুধু কারাদণ্ড দিবেন, শুধু জরিমানা করবেন কেন? অ্যাপসটা বন্ধ করে দেন, নিষিদ্ধ করে দেন বাংলাদেশে অনলাইন জুয়া, এটা তো আপনাদের পক্ষে সম্ভব। এইটা না করে শুধু আইনটা চালু করতে পারেন।
शाबाश बेटा।